Welcome back, প্রত্যেককে স্বাগত। তো আজকে একটা অন্যভাবে আমি একটা জিনিস শেয়ার করব। আগামী শনিবার তোমাদের রাজ্য সরকার যে ফুড সাব ইন্সপেক্টরের যে পরীক্ষা আয়োজন করেছে ফুড এসআই, তো সেই পরীক্ষাটা ও দিচ্ছে। ও হচ্ছে সাগ্নিক, আমার ছেলে। তো ও বর্তমানে বিএসসি পড়ছে, বিএসসি ইন ক্লিনিক্যাল অপটোমেট্রি। ওর ফার্স্ট সেমিস্টার শেষ হয়েছে, কিন্তু পরীক্ষার ফর্মও ফিল আপ করেছে। তো আমি একটু জাস্ট দেখছি যে ও কতটা কি প্রিপারেশান নিয়েছে, পড়ার সময় পাইনি, তাও পরীক্ষাটায় বসতে বলেছি। তো চলো কয়েকটা প্রশ্ন একটু ওকে জিজ্ঞেস করি, দেখা যাক কি উত্তর দেয়। সাগ্নিক, মোটামুটি পারবে? আচ্ছা বলো তো, শেষ মৌর্য সম্রাট আমাদের কে ছিলেন? আমি কিন্তু অপশান বলবো না। শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? অশোক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, পুষ্যমিত্র আর বৃহদ্রথ।
বৃহদ্রথ।
ওকে। প্রকৃতিতে স্থায়ী মৌলের সংখ্যা কোনটি, মানে স্টেবল এলিমেন্ট ইন মানে নেচার?
নাইনটি, টেকনিটিয়াম আর প্রমিথিয়াম ছাড়া।
Very good. Chronometer দ্বারা কোনটা নির্ভুলভাবে মাপা হয়?
সময়, Accurate time.
সময়। হুম। কত সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? মাধ্যমিকের প্রশ্ন।
Nineteen thirty one.
Gandhi Irwin pact তোমরা পড়েছো ইংলিশ ভার্সানে। নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অবধি যে গঙ্গা বয়ে গেছে সেটার নামটা কি?
Hooghly.
Very good. আচ্ছা, বাংলা ভাগ কত সালে হয়েছিল? Very easy,
Option দাও।
অপশান বললে তো পারবেই। উনিশশো দুই, উনিশশো তিন, উনিশশো চার, উনিশশো পাঁচ।
উনিশশো পাঁচ।
আচ্ছা, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটা? মহারাষ্ট্রে অবস্থিত।
পারমাণবিক কেন্দ্র কোথায় জানি? ঝাড়খণ্ডে।
না, পারমাণবিক পারমাণবিক কেন্দ্র মানে অ্যাটমিক সেন্টার
পারমাণবিক কেন্দ্র কোথায় জানি?
কোথায়?
ঝাড়খণ্ডে,
মহারাষ্ট্রের তারাপুরে।
তারাপুরে, মহারাষ্ট্রের।
তাহলে
হ্যাঁ হ্যাঁ।
মহারাষ্ট্রের তারাপুরে। সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে অপসারণ করতে পারে?
তিনশো ছাপ্পান্ন, three fifty six.
Wagah সীমান্ত, ওয়াঘা সীমান্ত কোথায় অবস্থিত?
Indo Pak border.
আচ্ছা চলো মোটামুটি পারছো। মিনামাটা রোগ কিসের জন্য হয়?
মানে কি শরীরে ঢুকলে মিনামাটা রোগ হয়?
মার্কারি।
মার্কারি, পারদ। গ্যালভানাইজেশন মানে হচ্ছে একটা মানে একটা মেটাল দিয়ে প্রলেপ দেওয়া হয়, তো গ্যালভা গ্যালভানাইজেশনের লেয়ারটা কি ধাতু ব্যবহার করা হয়?
লেয়ার দেওয়া হয়। জিঙ্ক।
জিঙ্ক বা দস্তা। সাপের দেহে ফুসফুস কতগুলো থাকে?
দুটো।
Very good. কোন মৌলের অপর নাম কুইক সিলভার?
মার্কারি।
ভালো। আচ্ছা, এবারে বলো তো সীমান্ত গান্ধী কাকে বলা হয়?
Abdul Gaffar Khan. Khan Abdul Gaffar Khan.
Khan Abdul Gaffar Khan. আচ্ছা, এবারে বলো মাছের গমনে অর্থাৎ লোকোমোশনে, মাছের লোকোমোশনে
Myotome muscle.
তুমি অ্যান্সার, ওর বায়োলজি ছিল, বায়োলজিতে ভালো নাম্বার ছিল এইচএসে, কোশ্চেন বলার আগেই ও অ্যান্সারটা দিয়ে দিয়েছে। অর্থাৎ মাছ যখন লোকোমোশন করে বা গমন করে তখন কোন পেশি সাহায্য করে? মায়োটোম মাসেল, ঠিক আছে। আচ্ছা, আয়ুর্বেদ ওষুধের জনককে?
অপশান.
অপশান দিলে পেরে যাবে।
অপশান দাও।
আর্যভট্ট, বিন্দুসার, চরক, অজাত।
চড়ক।
চরক, চরক সংহিতা বলা হয়।
হুম।
আচ্ছা, এবারে বলো মোসাদ কোন দেশের গুপ্তচর সংস্থা?
Israel.
Very good. পেনিসিলিনের আবিষ্কারক?
Alexander Fleming.
আচ্ছা, সূর্যের মধ্যে কোন গ্যাস সব থেকে বেশি পরিমাণে থাকে?
হাইড্রোজেন.
জোরে বলো, শুনতে পাচ্ছে না। রায়পুর কোন রাজ্যের রাজধানী?
গুজরাট.
এই রায়পুর ছত্তিশগড়,
হ্যাঁ, ছত্তিশগড়।
মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় হয়েছিল কত সালে? দু হাজার সালে।
দু হাজার সালে।
মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। স্যার টমাস রো কার রাজসভায় এসেছিলেন?
জাহাঙ্গীর।
Very good. তৃতীয় পানিপথের যুদ্ধে সতেরোশো একষট্টি সাল, ঠিক আছে। আচ্ছা, মারাঠারা কাদের দ্বারা পরাজিত?
আফগান।
আফগান। কার নেতৃত্বে?
দুরানি দুরানির এগেনস্ট, দুরানি জিতিয়েছিল আফগানকে, দুরানির নেতৃত্বে।
ডক্টর শঙ্কর দয়াল শর্মা আমাদের রাষ্ট্রপতি, কততম রাষ্ট্রপতি?
নাইন্থ।
নাইন্থ। এই প্রসঙ্গে কয়েকটা জিনিস একটু বলি, একটু মনে রাখো। সেটা হচ্ছে একমাত্র প্রেসিডেন্ট ভারতের যে নাকি আনঅপোজড প্রেসিডেন্ট, তো বিভিন্ন পার্টিরা ভোট দিয়ে প্রেসিডেন্টকে আনে, তো একমাত্র কোন প্রেসিডেন্ট যে নাকি আনঅপোজড ইলেক্টেড হয়েছিল? নীলাম সঞ্জীবা রেড্ডি।
ওর সিলেকশনের সময় কোনো অপোজিশন আসেনি পাবলিকের থেকে।
অপোজিশন আসেনি। নেক্সট আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সব থেকে কনিষ্ঠতম রাষ্ট্রপতি বর্তমানে কে?
কনিষ্ঠ মানে?
সব থেকে ইয়াংগেস্ট দ্রৌপদী মুর্মু। তার আগে পর্যন্ত ছিল নীলাম সঞ্জীবা রেড্ডি।
আচ্ছা, দ্রৌপদী মুর্মু লেটেস্ট তো।
হ্যাঁ, একদম লাস্ট এটা, ইনি হচ্ছে সব থেকে ইয়াংগেস্ট প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। আচ্ছা, এরপরে বলো যে মোটর চলে না, ফ্যানও একটা মোটর, তো মোটরের মধ্যে কোন এনার্জি কোন এনার্জিতে ট্রান্সফর্ম হয়?
Electrical energy is transformed into mechanical energy.
অর্থাৎ ইলেকট্রিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে।
তড়িৎ শক্তি তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত।
বাহ, আমি ইংরেজিতে বলছিলাম, ও ইংলিশ ভার্সানের স্টুডেন্ট, ও আমাকে বলে দিল, thank you. আচ্ছা, এরপরে এরপরে আর কি জিজ্ঞাসা করা যায়? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক, মানে মেইন ওর অফ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক।
অপশান।
অপশান দিলে পেরে যাবে, অপশান ছাড়া বলো। Magnetite, hematite, bauxite, thermite.
Bauxite.
Bauxite. আচ্ছা, মানবদেহের কোন অঙ্গে অ্যাঞ্জিওপ্লাস্ট করা হয়?
Heart.
Very good. আচ্ছা, রক্তে বিলিরুবিন বৃদ্ধি পায়, এতে কি প্রকাশ পায়? কি হয়েছে আমাদের?
Jaundice.
Jaundice. Actually এটা কোন অঙ্গের ইনফ্লেমেশন বা কোন অঙ্গের মানে ম্যালফাংশনের জন্য এটা হয়?
লিভার.
লিভার। আফ্রিকার ইউরোপের যে পৃথক করেছে, সেপারেট করেছে, কোন চ্যানেল?
হুম।
গিব্রাল্টার বা জিব্রাল্টার, ঠিক আছে।
গিব্রাল্টার। অপশান দিলে পারতাম।
লৌহ আকরিক মানে লোহার আকরিক সব থেকে বেশি উৎপাদন কোন রাজ্য করে?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট গ্রহ কোনটা? সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট মানে সব থেকে বেশি ডেনসিটি আছে কোন গ্রহের? অপশান বলি, বুধ, মঙ্গল, পৃথিবী, বৃহস্পতি।
হুম। বৃহস্পতি।
পৃথিবী, আর্থ, আর্থের ডেনসিটি সব থেকে বেশি, মানে ভারী আর কি সব থেকে বেশি।
কোন ফ্যাক্টরের জন্য ডেন্সিটি বেশি হচ্ছে?
মাস বেশি হলেই হয়, মাস পার ইউনিট ভলিউমকে ডেনসিটি বলে।
আচ্ছা, মানে ভলিউমের ভলিউমের অনুযায়ী সেই মাস বেশি।
একটা ভলিউমে কতটা কতটা ভর থাকে, ভলিউমে মানে অল্প ভলিউমে বেশি মাস আছে, তার মানে ঘনত্ব বেশি।
হুম।
তো চলো কালকে আবার একটু রিভাইজ করব, আজকের মতন এই পর্যন্ত। তো শেষ মুহূর্তের একটু ওকে দেখাচ্ছি আমি, একদম আমিও সময় পাই না, ও বললো যে বাবা একটু ধরো, ও সেরকম পড়েনি, অঙ্কটা মোটামুটি পারে। তো চলো দেখা যাক কী হয়, কালকে আবার এই সময় আসবো। চলো টাটা।